18 বছর অপেক্ষার পর অবশেষে ইতিহাস। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এখন IPL চ্যাম্পিয়ন। 18 বছরের স্বপ্ন অবশেষে সত্যি হল। RCB ভক্তরা, আমাদের সকলের অপেক্ষার অবসান হয়েছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্রথমবারের মতো জিতেছে IPL ট্রফি। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম ফাইনাল ম্যাচ, উত্তেজনা তুঙ্গে। টসে জিতে বল করার সিদ্ধান্ত নিলেন পাঞ্জাব অধিনায়ক শ্রেয়স আয়ার। RCB ব্যাট করতে নেমে করে 190 রান, 9 উইকেট হারিয়ে। Virat Kohli করেন গুরুত্বপূর্ণ 43 রান। অন্যদিকে বল হাতে দাপট দেখালেন ক্রুনাল পান্ডিয়া ও ভুবনেশ্বর কুমার। পাঞ্জাব কিংস তাড়া করতে নেমে করে 184 রান। মাত্র 6 রানে জয় RCB-র। চলুন দেখে নিই IPL-এ কে পেল কোন খেতাব ও কত টাকা। অরেঞ্জ ক্যাপ সাই সুদর্শন, 759 রান। পার্পল ক্যাপ প্রসিদ্ধ কৃষ্ণ, 25 wicket. Most valuable player Suryakumar Yadav. Emerging player ও ফ্যান্টাসি কিং ইস্টু সাই সুদর্শন। সেরা catch Kamindu Mendis. Man of the final Krunal Pandya. RCB champion হয়ে পেল 20 কোটি টাকা, পাঞ্জাব রানার্স আপ 12.5 কোটি। পুরো স্টেডিয়ামে শুধুই RCB, আতশবাজি, উল্লাস এবং Virat Kohli র চোখে জল। এটা শুধুই একটা জয় না, এটা এক ইতিহাস। আপনারাও কি বছরের পর বছর ধরে RCB-র ফ্যান? তাহলে কমেন্টে লিখে ফেলো RCB for life, RCB জিতেছে। এই ঐতিহাসিক জয়ের জন্য তোমার রিয়াকশন কমেন্টে জানাও। ভিডিওটা শেয়ার করো আপনার RCB বন্ধুদের সঙ্গে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।